হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যখন ইউএসএ ভিসার জন্য অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করি, তখনই নানা রকম কথা প্রচলিত হয়, প্রচলিত থাকে, আমাদের মনের ভিতরে বাজতে থাকে। আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলার সময় আমরা জানতে পারি যে ইউএসএ ভিসা এখন, ইউএসএ এম্বাসি এখন ভিসা দিচ্ছে না, ভিসা হচ্ছে না, ভিসা দিবে না, এই ধরনের নানান ধরনের কথা। তো ইউএসএ এম্বাসি যখনই কোনো বিশেষ কোনো কারণ ছাড়া ইউএসএ এম্বাসি কখনোই আপনাদেরকে বলে না বা বলবে না যে ভিসা দিব না বা ভিসা হচ্ছে না, এই ধরনের কোনো কথা। বিশেষ কোনো কারণ, যেমন লাইক করোনার সময় ইউএস এম্বাসি কিন্তু ঘোষণা দিয়ে তাদের ওয়েবসাইটে বলেছে এখন ভিসা কার্যক্রম সম্পূর্ণ বন্ধ। এই ধরনের কোনো বিশেষ কারণ ছাড়া ইউএস এম্বাসি কখনোই বলে না যে ভিসা দেবে না, ভিসা হচ্ছে না, ভিসা হবে না। তো আমাদের অরিড হওয়ার কোনো কারণ নেই যে ইউএস এম্বাসি ভিসা সব সময় ওপেন আছে আমাদের জন্য। আর সেক্ষেত্রে আমাদেরকে বিশেষ কিছু কাজ করতে হবে, সেই যে কাজগুলো করলে আমরা আমাদের ভিসা নিশ্চিত হবে, সেটা হলো ডিএস। এটা হলো প্রথম ধাপ। ভিসা ইউএসএ ভিসা পাওয়ার ক্ষেত্রে প্রথম ধাপটাই হলো DS160 form. এটা সুন্দরভাবে ফিল আপ করে, নির্ভুলভাবে ফিল আপ করে এবং অনেস্টলি ফিল আপ করে। অনেস্টলি মিনস আমি যেটা মিন করতে চাচ্ছি সেটা হলো কোনো ফেক ইনফরমেশন না দিয়ে আমরা এটা পূরণ করে আমরা এটা সাবমিট করব। তো সেক্ষেত্রে DS160 ফর্মের মধ্যে কতগুলো পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো হলো আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ফাদার্স নেম, আপনার mother's name, father's age, mother's age, very important. এই জায়গাটায় আমরা খুবই ভুল করি এবং সেই ভুল করার কারণে আমরা মন গড়া একটা বয়স তাদের দিয়ে দিই। না, এই কাজটা কখনো করবেন না। আপনারা আপনাদের বাবা মার বয়সটা আপনারা আপনাদের তাদের ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী বয়সটা দিবেন। আর এরপরে হলো আপনাদের এই মান্থলি ইনকাম, আপনি জব যদি করেন আপনার মান্থলি ইনকাম আপনি ওখানে ইনক্লুড করবেন, এবং আপনি যদি বিজনেস করেন সেক্ষেত্রেও আপনার মান্থলি ইনকাম ওখানে ইনক্লুড করবেন, এবং সেইটার উপর ডিপেন্ড করে আপনি ইয়ারলি যে ট্যাক্স পে করেন সেই ট্যাক্সের সাথে আপনার মান্থলি ইনকাম, ইয়ারলি ইনকাম যেন অবশ্যই সামঞ্জস্যপূর্ণ হয়। এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। এটা আপনারা মনোযোগ দিয়ে আপনারা এটা ফিল আপ করবেন। কোনো মতে এখানে ফেক করার কোনো রকম ট্রাই করবেন না। ফেক করেছেন তো আপনি ভিসা থেকে বঞ্চিত হবেন। এরপরে আপনি ইউএসএ যাবেন, ইউএসএ গিয়ে আপনি কোথায় থাকবেন, কার কাছে থাকবেন, ওখানে গিয়ে আপনারা কার টাকায় চলবেন, আপনি নিজের টাকায় চলবেন নাকি অন্য কারো টাকায় চলবেন, সেটা অবশ্যই এখানে ইনক্লুড করতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে আমি বলার চেষ্টা করব, আপনারা যদি আপনাদের ব্লাড রিলেটেড কেউ যদি ইউএসএতে না থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে সম্পূর্ণভাবে এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। আপনারা বলবেন যে আপনারা ওখানে নিজের টাকায় থাকবেন এবং আপনারা হোটেলে থাকবেন। কারণ হলো ইউএসএ গভর্নমেন্ট চায় আপনারা এখান থেকে ভিসা নিয়ে আমেরিকায় গিয়ে আপনারা নিজের টাকায় থাকবেন, ওখানে ডলার খরচ করবেন, ইউএস ইকোনমিতে আপনারা তাদের ইকোনমিতে এটা আপনারা অংশগ্রহণ করবেন, যাতে ইকোনমিটা তারা রিচ করে, এটাই তারা চায়। তো সেক্ষেত্রে আপনারা যদি বলেন আপনাদের আত্মীয়র কাছে থাকবেন, তার বাসায় থাকবেন, তার টাকায় চলবেন, তার মাধ্যমে ঘোরাফেরা করবেন, তাহলে ইকোনমিতে আপনার ডলারটা তারা ইনক্লুড করতে পারলো না। তো সেক্ষেত্রে তারা একটু আপনাকে নেগেটিভলি আপনাকে নেবে। তো সেক্ষেত্রে আপনারা যদি ব্লাড রিলেটেড কেউ না থাকে, সেক্ষেত্রে আপনারা বলবেন আপনারা হোটেলে থাকবেন এবং নিজের টাকাই ওখানে খরচ করবেন। এরপরে আপনারা কোথায় কোথায় ঘুরবেন সেটা আপনাকে বলতে হবে। আপনারা যে কোনো যতগুলো স্টেটে যাবেন সেগুলো ওখানে উল্লেখ করবেন। এরপরে আপনারা কয়টা দেশ ভ্রমণ করেছেন, এটা একটা ইম্পর্ট্যান্ট জিনিস, very much important. DS 160 form fill আপের পর আমি এই ব্যাপারটা বেশি জোর দিই ভিজিট ভিসার ক্ষেত্রে। আপনি একজন ভিজিটর, আপনি যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড গিয়ে ভাবেন যে আপনি আমেরিকায় ভিজিট ভিসার জন্য এলিজিবল, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তারা নেগেটিভ নেবে। কারণ হলো এই 3-4টা দেশ ঘুরে আপনি নিজেকে একজন ট্যুরিস্ট হিসাবে প্রমাণ করতে পারবেন না ইউএস এম্বাসির ক্ষেত্রে। ইউএসএ ভিজিট করার ক্ষেত্রে, ইউএসএ ভিজিট করার জন্য আপনাকে অবশ্যই কিছু ডেভেলপ কান্ট্রিতে যেতে হবে, like Turkey, like Dubai, like তুরস্ক, লাইক মরক্কো, লাইক আরও অনেকগুলো দেশ আছে আশেপাশে, সেগুলো আপনারা ভিজিট করে নিজেকে ট্যুরিস্ট প্রমাণ করবেন। আমাদের সবারই স্বপ্ন থাকে ইউএসএ যাওয়ার, এটা একটা dream country, no doubt about it. তো সেক্ষেত্রে আপনারা ওইভাবে গিয়ে নিজেকেই প্রস্তুত করবেন যাতে আপনাদের ভিসা রিফিউজ না হয় এবং নিজেকে ট্যুরিস্ট প্রমাণ করবেন। ট্যুরিস্ট নিজে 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 কোশ্চেন করবেন আপনি কি এখন ট্যুরিস্ট কিনা। কারো কথায় কর্ণপাত না করে নিজে নিজে প্রশ্ন করবেন যে আপনি আসলে কি একজন ভিজিটর কিনা, ট্যুরিস্ট কিনা, তাহলেই আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। 2-3টা দেশ ভ্রমণ করে কখনোই আপনি নিজেকে ভিজিটর প্রমাণ করতে পারবেন না, ট্যুরিস্ট প্রমাণ করতে পারবেন না। এটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে আপনারা আপনাদের কি বলে এটাকে, আরও অন্যান্য কতগুলো ক্রাইটেরিয়া আছে, যেগুলো হলো আপনাদের ব্লাড রিলেটেড কেউ যদি থাকে, যে আগে যেটা বলেছিলাম ব্লাড রিলেটেড যদি কেউ থাকে সেক্ষেত্রে ওইটা আপনারা ওভারলুক করবেন না, অবশ্যই ওখানে যান, ওখানে ইনক্লুড করবেন। আরেকটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, যেটা হলো আমি আমার পূর্ববর্তী ব্লগে উল্লেখ করেছি অনেকবার, সেটা হলো আপনারা যদি ইতিপূর্বে কখনো আপনারা ইউএস এম্বাসিতে রিফিউজ হয়ে থাকেন, DS160 ফর্মে সেটা অবশ্যই অবশ্যই ইনক্লুড করবেন। এটা গোপন করার কোনো সুযোগ নেই, এটা কখনোই গোপন করার চেষ্টা করবেন না। আর হলো আপনারা, আমরা শুধু সবাই আমরা আসলে USA visit visa apply করার আগে আমরা পাগল হয়ে যাই, কিভাবে আমাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা ডেভেলপ করব, কিভাবে কি করব, পাগল হয়ে যাই। এটার কোনো প্রয়োজন নাই। ইউএস এম্বাসি কখনোই আপনাকে জিজ্ঞাসাই করবে না আপনার ব্যাংকে কত টাকা আছে। কারণ হলো ইউএস এম্বাসি যখন DS160 form fill up করে তখন ওখানে কিন্তু আপনি উল্লেখ করেই দিয়েছেন যে আপনার মান্থলি ইনকাম কত এবং আপনি কত ইনকাম ট্যাক্স দিচ্ছেন। আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখার কোনো প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আপনারা ব্যাংক স্টেটমেন্টের দিকে এত সিরিয়াস না হয়ে আপনারা নিজেকে ট্যুরিস্ট প্রমাণ করার জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করুন, এটাই আপনার কাজে লাগবে। আপনাদেরকে এটা মানে সবচেয়ে বেশি সিরিয়াস হতে হবে এই ক্ষেত্রে, ভিজিট ভিসার ক্ষেত্রে আপনাকে ভিজিটর প্রমাণ করতে হবে। আর শেষের দিকে আমি বলবো DS160 ফর্মটা এমন একটা ফর্ম, এটাই হলো আপনার দর্পণ, আপনার স্ট্যাটাস, আপনি কি, আপনার লাইফ হিস্ট্রি, এভরিথিং এটার মধ্যে ইনক্লুড থাকবে। তো সেক্ষেত্রে DS160 ফর্মটাই হলো ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে মূল মন্ত্র। তো সেক্ষেত্রে আপনাকে এই DS160 ফর্মটা সঠিক এবং পুঙ্খানুপুঙ্খরূপে পূরণ করবেন, এটাই হলো আপনার ভিসা পাওয়ার মূল মন্ত্র। তো সেক্ষেত্রে এটাকে অবহেলা করবেন না কোনো মতেই, এই ক্ষেত্রে আপনারা অবশ্যই সিরিয়াস হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।